দাও সুন্দর কানাই রে।
ওরে পার হইয়া যাও রে বে এইলা সতী রে, সব সখী রে পারো না করতে, আমি নেব আনা আনা।
দেব, তারপর
টাকা ছাড়া পার হওয়া যায়।
বেলা সতী পারো না করতে, আমি নেব কানের সোনা।
আচ্ছা দেব, বসে থাকো।
তাহলে পার করবো না,
সাহস কত বড়। এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি দুই পয়সা।
হবে না, হবে না, আরো বেশি লাগবে, পার করবো না।
দেব না।
চলে যাব।
তোর কি বাপের সাধ আছে বেলার নিবি কানে সোনা?
দাদা এদিকে এদিকে,
বাইরে বিয়ারিং ফাড়াই হেলামু।
সব সখী রে পার করতে, আমি নেব আনা আনা।
আচ্ছা
বেলা সখী পার না করতে, বেলা নেব গলার মালা।
মালা মালা, এই যে মালা মালা
দুই পয়সার মাঝি রে তোরা ভালো নিবি তিন পয়সা।
আচ্ছা পার করবো না, নেবও না, আরো বেশি লাগবে,
তোর কি বাপের সাধরে আছে বেলার খুলবি গলার?
নেব।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
বেন্টা কাহাস্তের নৌকা গোয়া মার ও ভালো সোনা লিরা।
এক নাম্বার।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগাই রাখো দুধের গয়া ও বেলা মধ্যেই তুমি বসো।
হয়েছে, এবার আমাদেরকে পার করে দাও।
হয়েছে, ঠিক আছে, মাঝখানে বসো, তারপরে পার করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও,
না জুড়েই যাব।
ও তোর যমুনা কি রঙ্গ দেখা আমার কাপে গা।
তাই
ধীরে ধীরে বাউরে মাঝি কিনারায় চাপাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেইলার হাতে রানটি খুইলা লুকার হাতে দিল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেইলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলার গলার মালা খুইলা লুকার গলায় দিল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, ও তোর যমুনা কি রঙ্গ দেখা।
কাঁপে গা।
বেহুলা, বেহুলা,
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ তাই? তাহলে দাদা কি করব?
অবশ্যই চল, আমরা বর সেজে বেহুলার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমরা বর সেজে তোমাদের বাড়িতে অবশ্যই আসব।
ঠিক আছে সখী। দাদি, দাদা চলো।
দাদা
বল দেশ কই মা গেছে।
শোনো, তাহলে চলো আমরা অবশ্যই বেহুলাদের বাড়িতে বর সেজে যাবো নাকি?
লক্ষিন্দর রে, তোর তো একটা ব্যবস্থা হইল, কোন রকম শীতটা পার করা হবে।
কি হলো? আরে না দাদা।
আমার বুকের ব্যথাটার কাউরে বুঝা হইলাম না।
এ দাদা শোনো না, ছোট্ট সখীটা আছে না, ওটা তোমাকে দেব।
ও তুই তো মনের আনন্দে আসস, কইয়ে তুই একটা ব্যবস্থা করলাম।
হুম, আরে তোমার ব্যবস্থা হবে।
আমার অবস্থাটা কি একটু শুনবি?
কি?
তাহলে কই
ওয়াও,
মুখটাই আমার
আরে
ভাঙা বাড়ি,
ভালো ভালো,
ভাঙা আমার
তাই নাকি?
ভাঙা মনে আর কি হবে, বেলার মিলন রে, আশায় আশায় দিন যে আমার যাবে।
আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরে।
বাবা তো তুমি কেরা বাবা? বাবা দেহ কেবল একটু সুগার বাড়ছে, লঙ্গিটা নষ্ট করিও না।
বিশ্বকর্মকার,
ও বাবা
বলো তুমি কে?
তোমরা আমাকে চিনতে পারোনি?
না গো, বাবা তুমি কেরা বাবা?
আমি হলাম দেবের দেব মহাদেব শিব ঠাকুরের উরজাত কন্যা, নাম হচ্ছে শিবের কন্যা পদ্মা দেবী।
বাবা আমরা কি করব বাবা? বাবা তোমার দুইটা ভাই দিয়ে কই বাবা?
এই আমি না আমি না আমি না,
হ্যাঁ, পাও কোনো ডরে ঠেলে খুঁজে পাইতেছি না।
বিশ্বকর্মকার, সত্যি করে বলো তোমরা কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, আমরা ওই যে পশ্চিম পাড়ার যে আবুল আছে না, এই আবুল কুমারী নাঙ্গল চাইলাম, নাঙ্গল ঠিক
এই পদ্মার সাথে মিথ্যে কথা?
জীবনেও না।
সত্যি করে বলো, তা না হলে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেব।
দেখো ওই যে ওই যে বুইটা আবার ফুটুস করে কইয়ে দিও না কি করছে।
তুমি বিশ্বাস করো।
এই যে শুনো, আমরা ওই যে নাঙ্গল আর জুয়াল দুইটা বানাইছে এই ফটি না না হচ্ছে থেকে চলো
বিশ্বকর্মকার, আবারও মিথ্যে কথা? তাহলে সত্যি কথা বলবে না?
হাসে কথা তো করছি। আমগো বাপ দাদা চোদ্দ পুরুষ কোনোদিন মিছা কথা কই নাই, এই প্রথম হাসা কথাটা কইলাম।
তাই বিশ্বকর্মকার,
হ্যাঁ
বল
ঠিক আছে, তাহলে আমি তোমাদের আমার রূপ দেখাচ্ছি, দেখতে থাকো এই পদ্মা তোমাদের কি করতে পারি। দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
বুঝতে পারো ওটা কি আছে? ভগবান, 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 কি কোন বিপদে ভালো গেল ভগবান।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
তাহলে সত্যি করে বলো কোথায় গিয়েছিলে?
নানা
কমো কমো
সুন্দর।
কমো কমো কমো, নিজের জাহান বড় বড় জাহান নিয়ে থাকা নাই।
বুড়া শয়তান, তুই এনুকা মরবি, সদাগর তো মার খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ
একটা হাসা কথা এটা খাটো।
বিশ্বকর্মকার,
পদ্মা
এই যে শুনো, আমরা না তোমার তো মিছা তো কবার পাই না, মনে করো মিছা কথা আঙ্গ মুখ দিয়ে আহে না। আসলে ওই যে সুল মানে গর একটা যাহা নাঙ্গল ওইটা চাকাই ছুইলাম। ও না হাসা কথা বাইরে বহন একটা হাসা হবো।
তাহলে বলবে না?
হ্যাঁ, ওই যে চার সদাগরের বাসর করাচ্ছে না, না কই দিছি কাম হাসছে, হাসা করতে বাইরেই হচ্ছে।
বলো, সত্যি করে বলো।
হ্যাঁ, চার সদাগরের বাসর বাসর ঘর পাইতে থুইছি।
ওখান তো আস পাই।
বিশ্বকর্মকার, এই না হলে সত্যি কথা বলতে পারো।
হ্যাঁ
শোনো বিশ্বকর্মকার, সেই চাঁদ তোমাকে কত টাকা বকশিস দিয়েছে?
টিয়া তো দিচ্ছে,
হ্যাঁ তুমি যাহাই নেই তুমি হাজির হয়েছ।
হে টিয়া নিয়ে যাবো, এর আগে তুমি আইব।
হ্যাঁ
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, সেই লোহার বাসর ঘরে যাওয়ার জন্য আমার কালো লাগের পথ করে দিতে হবে।
হ্যাঁ
এটা পারবো না, এটা পারবো না।
মাপ চাই, মাপ চাই, উলুকা পুটকিটা পচা হাম না বাড়ি খাইয়া।
দেবী দেবী এটা কথা শোনো
পারমু পারমু পারমু, ঠেলাই পড়লে সবই পারি।
শোনো বিশ্বকর্মকার,
মরে যামু আরেকটা জাকি দিয়ে মরি।
শোনো, ওই চাঁদ কিন্তু খুব শক্তিশালী, বুদ্ধিমানী, তাই তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কান খুলে শুনে রেখো।
দেবী,
কই যাও?
তুমি কাঁদতে কাঁদতে যাবে ওই চাঁদের প্রাসাদে, ওই চাঁদকে বলবি, চাঁদ আমি যে ভুল করি সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে একটি টাঙ্গা বাটাল রেখে এসেছি, সেই টাঙ্গা বাটালটি আমার খুব প্রয়োজন।
হ্যাঁ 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 ওইরকম
সেই সুযোগে সেই লোহার বাসর ঘরে আমার কালো লাগ যাওয়ার জন্য একটি ছিদ্র করে দিতে হবে।
দিমু তো দিমু।
ঠিক আছে, এই পদ্মার সাথে মিথ্যে ছলনা করলে তাহলে কিন্তু তোমাদের কি বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ ওটা বুঝছি, ওটা বুঝছি।
কাজ শেষে আমার সাথে দেখা করে যাবি,
আচ্ছা যা বুঝে যাও,
ওগো দেবী
কথাটা মনে রেখো,
মনে থাকবো।
তুমি চারশো
মনে রেখো।
হ্যাঁ
এই বেলা কাম করলি,
হ্যাঁ কাম কর মানে মোর মু না না ন ন ছটা করে গিয়ে কই গিয়ে যে আমাকে বাডাল রয়েছে, আহো তাড়াতাড়ি আহো।
বেরত করে কয়ে দিলি।
আগামীকাল আমার সন্তানের বিবাহ। আর ওই বিশ্বনাথ কর্মকাররা যে সুন্দরভাবে বাসর ঘরটা তৈরি করেছে। কি হয়েছে? আরে কি হয়েছে বলো,
কাঁদিস না, কথা কবা দে।
সদাগর মশাই আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে? আরে তোমরা আমার ছেলের জন্য এত সুন্দর বাসর ঘর তৈরি করেছো, আর তোমাদের কি হয়েছে? যা হয়েছে আমাকে খুলে বলো, আমি চেষ্টা করব তোমাদের সবকিছু সমাধান করতে।
আমরা হইলাম কর্মকার, জীবনে মিশা কথা আঙ্কর মুখ দিয়ে বাইরে না।
হ্যাঁ, মিথ্যে বলা ঠিক নয়।
তুই একটা মিশা কথা আবার নইলে পাশ দিয়ে বাইরে, সামন দিয়ে না,
ঠিক আছে, মিথ্যে বলো না, মিথ্যে করা মিথ্যে বলা মহাপাপ।
মহাপাপ।
হ্যাঁ
ওই যে আমাকে যে বাপ দাদার আমলের পুরান একটা টাঙ্গা বাটাল আচাল না, এইটা ঘরের ভিতরে ভালাই তুইয়া গেছি গো
হ্যাঁ, বাটাল।
এই দিব দিব দেব।
বাবা।
আরে পাগল, এই জন্য খাচ্ছ? একটা বাটাল রেখে গেছে তো, আমি তোমাদেরকে পাঁচটা বাটাল দিয়ে দেব,
ওবো না গো, উড়া সারা ওবো না,
দশটা বাটাল দেব।
আমনে পাঁচ হাজার দিলে ওবো না।
ওই একটা বাটালের পরিবর্তে পরিজন বোধে তোমাকে আমি এক লক্ষ টাকা দিয়ে দেব।
সদাগর মশাই আপনি বুঝতেছেন না কুড়াঙ্গ পূর্বপুরুষের বাটাল, ওই বাটাল যদি আমরা বাড়িতে না নিয়ে যাই তাহলে আঙ্গরে না ওই মরতাম গা, নাক দিয়ে রক্ত উঠতে মরে যাম।
সদাগর মশাই একটা কথা বলি নাতি,
শোনো, তোমরা যাই বলো, ওই বাসর ঘরের ভিতরে আমি তোমাদেরকে কিছুতেই ঢুকতে দেব না। আমি তো বলছি ওই বাটালের পরিবর্তে তোমরা আমার কাছে যা চাইবে তাই দেব।
সদাগর মশাই একটা কথা বলি, আমার নাতি পুতি যা আছে,
সদাগর মশাই এই যে শুনুন, আপনি দুইটা পাও ধরে কই, আপনি বাটাল উঠা দেওয়ার লাগতো সদাগর, আমার এক পা ধরছি আরেক পা খুঁজ পাই না।
আরে আরে শোনো, আরে শোনো, আরে কি মুশকিল, এখন আমি কি করি? ও ওই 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 বাটাল না হলে তোমার ক্ষতি হবে তো?
হ্যাঁ সত্যি বলছি সদাগর মশাই,
সত্যি বলছো? কিন্তু
আন্নের বিশ্বাস না হয় আমি নানারে সাইন্যা কইলাম।
এই সদাগর মশাই এইটাই যে কামাগো
শোনো ভাই, একটা কথা বলি, ওই বাটাল যেহেতু তোমাদের পূর্বপুরুষের, আর তোমরা আমাকে এত করে বলছো, আমি ওই বাটাল তোমাদেরকে বাসর ঘরের ভিতরে ঢুকে আনতে দেব, কিন্তু আবার কিন্তু আমি ধোমা পরীক্ষা দিয়ে চেক করে নেব, ঠিক আছে?
দিবেন দিবেন খাই কি আবার বারবার তোমা দিবেন কে?
না, পরীক্ষা করতেই হবে। বলো, আমার শর্তে তোমরা রাজি?
আপনি করবেন? রাজি রাজি রাজি
রাজি তো।
রাজি?
রাজি।
যদি রাজি থাকো তাহলে যাও, বাটালটা নিয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
বুড়া শয়তান কথাটা। আহো আহো, না না বাটাল না ঠিক মতো ই করিও।
হ্যালো হ্যালো, সোহেল গান গাও এটা। এ সোহেল গান গাও, এটা গান গাও সোহেল।
বিশ্বকর্মকার,
দেবী বলো।
তুমি আমার কাজ করে দিয়েছো, তাহলে তুমি আমার সাথে দেখা করলে না কেন?
অবশ্যই তোমার কাজ করে দিয়েছি, যাবো এই মুহূর্তে তুমি এসে বসো, দেখো তুমি পরীক্ষা করে।
ঠিক আছে, আমি ধ্যান করে দেখেছি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার কাছে এসেছো, তাই তো বলছি তুমি আমার কালো লাগ যাওয়ার পথ করে দিয়েছো, তাহলে তুমি আমার কাছ থেকে বকশিস নেবে না?
অবশ্যই অবশ্যই পথ করে দিয়েছি,
শোনো বিশ্বকর্মকার, তাহলে বকশিস সামন দিক দিয়ে নেবে না পিছন দিক দিয়ে নেবে?
তাহলে তোমার দেবী। ও
সারা জীবন তো সামন দিয়ে বকশিস নিলাম, আজকে পাঁচ দিয়ে নিম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পিছন করো,
না না দাও দাও দাও, টেহা ব্যাংকে ভরে দাও। টেহা দিব গো বল। হ্যাঁ এইটা কি দিছ?
এই নাও।
শালা টেহা তো ওজন করে মুরসা করে।
বাবা গো, বাবা তোমার টেহা লাগবো না। এই যে এই যে বাবা, না না বুড়া মানুষ তুমি টেহা নাও।
চাঁদ, তুমি ভেবেছো এই পদ্মা চোখ ফাঁকি দিয়ে সেই সাতালি পর্বতী লোহার বাসর করি লক্ষিন্দর আর বেহুলার বাসর ঘর নির্মাণ করবি? না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি আমার কালো লাগ যাওয়ার পথ করে নিয়েছি। এবার দেখবো সেই সাতালি পর্বতী লোহার বাসর করি তোমার লক্ষিন্দরকে কিভাবে শুভ সকাল দেখাও। আমি সেই দেখার অপেক্ষায় রইলাম চাঁদ, সেই দেখার অপেক্ষায় রইলাম।
দাদু বি পড়াও
হ্যাঁ আরম্ভ করি, হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধরো নম নম দাস্য পর পর আইস নুটা ন ফুটা করি গামছা ন তামসা করি, ব্রাহ্মণের বসনে কয় সর্বলোকে কয়, বেহুলা লোকাল বিয়ে হয়ে যায়।
নম নম দাস্য পর পর আইস, লুটানি ফুটা করি, গামছা আনো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া ভরে আম টাপুর টুপুর।
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালে টাপুর টুপুর।
শেষ হয় নাই কে, সেতুর ভরা লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওই যে সেতুর দাও। হ্যাঁ এই খারাও, সাত পাঁচ দিয়ে লাগবো,
তাহলে এখন
সাত পাঁচ দিয়ে লাগবো। ধরো
বিয়া কর্ম বিয়া কর্ম মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক পায়রা শাড়ি দিমু চলক ধরাইতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভাল একটা লিপস্টিক দিমু ঠোঁটে মাখিতে, ভালো একটা আইব্রো দিমু চোখে কচিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা সাইকেল দিমু প্যাডেল ঘুরাইতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে। যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
ও সদাগর মশাই, বিয়া পড়াই শেষ হয়েছে, বলুন।
ঠাকুর মশাই, বিয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে।
সম্পূর্ণ ক্লিয়ার।
ঠিক আছে, আপনি তাহলে যান, ভিতরে আমার লোক আছে, আপনাকে বিদায় করবে।
আসি, নমস্কার।
নমস্কার নমস্কার। বেহুলার মা।
হ্যাঁ জন্টু, তুই এভাবে কেন? কি হয়েছে? এভাবে কেন?
আমার কাপড় চোপড় হুগাই নাই, অনেক গায়ে পড়ছি।
চুপ বেয়াদব, আমার মান সম্মান ধুলির সাথে মিশিয়ে দিয়েছে। এভাবে কেউ আপনি বাড়িতে আসে নাকি? হ্যাঁ
তাই থাকি
চুপ।
এই এটা কথা কই সদাগর মশাই, হ্যাঁ তুই মুখে
কি হয়েছে?
আই পড়ছি থাকি,
আরে চুপ করো, আরে চুপ করো, তুই এখান থেকে যা।
মরার বিয়া খাইলাম না।
শুনুন, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ আগে সমাধান হয়েছে।
বেশ, আপনি এখন আসেন।
আসি, নমস্কার।
ঠিক আছে বেমাশা, মা বেহুলাকে তাড়াতাড়ি বিদায় দিন, আমি বাইরে অপেক্ষা করছি। ঠিক আছে?
ঠিক আছে বেআই মশাই।